এই দেখো বন্ধুরা, কত বড় লেবু দেখেছো? কই যে কজন, এটা আমি একটা ওজন করলাম, এর দাম, এর ওজন হচ্ছে দেড়শো গ্রাম, বুঝলে? এই দেখো আরেকটা লেবু দেখাচ্ছি, এই দেখো, দেখে মনে হচ্ছে যতটা ছোট তার থেকেও বড়, বুঝলে? এবার আমি এটা কেটে তোমাদেরকে আচার বানাবো, আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো। এই দেখো দুটো লেবুকেই কাটলাম, বললাম না আচার করব, সেই দেখো। এবারে আমি বুক, লেবুর যে বুকটা সেটা ফেলে দিয়েছি, ঠিক আছে? দেখো এক বাটি হয়েছে, এক বাটি, দেখতে পাচ্ছ? প্রায় আড়াইশো তিনশো গ্রাম হবে দুটো লেবু। এবারে আমি এই যে লেবুগুলোকে এবার পরে বিচি ছাড়, বিচি বুকটা ফেলে দিয়েছি, বিচিগুলোকে ছাড়িয়ে তারপরে সিদ্ধ করব, করব দেখাবো। হ্যাঁ দেখো, এই দেখো গন্ধরাজ লেবুগুলোর দেখো বিচিগুলো ছাড়িয়ে নেবে, বিচিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, বুকটা আগে কেটে নিয়েছি, তারপর বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, নাহলে তিতো লাগবে মুখে পড়লে। এবার আমি এইটাকে একটু সিদ্ধ করে নেবো, ঠিক আছে? দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, এই লেবুটাকে সিদ্ধ করে নেবো, ঠিক আছে? ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এবার দেখো টকবক করে সিদ্ধ হচ্ছে, তাহলে তিতকুটে ভাবটা থাকবে না, ঠিক আছে? আর বন্ধুরা যেটা বলার কথা, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, তবেই তো আমি নানা রকম তোমাদের ভিডিও করে করতে আগ্রহ পাবো না। লাইক শেয়ার সাবস্ক্রাইব না করলে কতদিন আমি করবো? আবার দেখো এখানে এই যে সব রকম মশলা দিয়েছি, এবার এটাকে ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে, পাঁচ মানে পাঁচ ফোড়নে যা যা থাকে, মেথি, গোলমরিচ, তারপরে তেজপাতা সব দিয়েছি। এবার এটাকে টেলে নেব, টেলে নিয়ে ওটাকে গুঁড়ো করে রাখবো, পরে লাগবে, ঠিক আছে? দেখতে থাকো। এই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এই লেবুগুলি সিদ্ধ করেছি, সিদ্ধ করেছি এই যে লেবুটা, এবার আমি কড়াইতে একটু হালকা করে ভেজে নেব। লেবুগুলো কড়াইতে আমি হালকা করে একটু ভেজে নেব।
হালকা করে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একদম হালকা ঘরোয়া পদ্ধতিতে আমি করছি। লবণ দিয়ে দিলাম এক চামচের বেশি, একটু দেড় চামচ হলুদ দিয়ে দিলাম, আর হচ্ছে একটু নেড়ে চেড়ে নিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর ভেতরে ভাজা মশলা, দেখো মশলাটাকে ভেজে নিয়েছিলাম, ভেজে তারপরে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাকে দিয়ে দিলাম। ভাজা মশলাটাকে দিয়ে দিলাম। খাওয়াও ভালো, আর খেলে তোমার ভালোও লাগবে, এবং তাছাড়া মুখের রুচিও আসবে। আর লেবু তো জানো ভিটামিন সি আছে, লেবু মানুষের পক্ষে খাওয়া খুবই খুবই জরুরি, ভিটামিন সি হ্যাঁ কত উপকারী। এটা দিয়ে দিলাম। এবারে আমাদেরও অত বড় লেবুটা এনেছিল বলে দুটো, তাই জন্য বানালাম। অত বড় লেবু যে পাওয়া যায় না, দেখো কয়টুকুই হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দেবো। দেখো সামান্য জল দিয়ে দিলাম। এবার এটা টকবক করে ফুটতে দেবো। এই দেখো টকবক করে ফুটে গেছে, ঠিক আছে। এবারে দেখতে পাচ্ছ বন্ধুরা, এবারে আমি এর ভেতরে একশো থেকে দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। আমরা গুড় দিই না, গুড় দিয়েও করতে পারো, আমি চিনি দিয়েই করছি, ঠিক আছে। দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার এটাকে দেখো, এবার এবার ঘরে বানিয়ে লেবুর আচার, হ্যাঁ গন্ধরাজ লেবুর আচার খুব কমই বানিয়েছে কেউ, হ্যাঁ দেখো বানিয়ে খেয়ে। আর এর লাস্টে আমি এতে একটা জিনিস অ্যাড করব, সবাই ওটা ভালো করে খেয়াল করবে।
টকবক করে ফুটছে। এর মধ্যে আমি নামানোর আগে একটু দিয়ে দিলাম, সেটা হচ্ছে ভিনিগার। তোমরা একটু ভিনিগার দেবে। ভিনিগারে কী হয়, এই কোনো আচার সমস্ত কিছু রাখা যায়, তো এক বছরও রাখা যায়, কোনো নষ্ট হয় না, ঠিক আছে? বন্ধুরা এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো এই দেখো, এই যে এরকমভাবে তোমরা লেবুর আচার দেখে মনে হচ্ছে, বুঝতে পারছো? দেখো কত সুন্দর, ঠিক আছে? কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো? দেখো, হুম, এইভাবে এ গন্ধরাজ লেবুর আচার করে সকলে খাবে। আর আমি এই যে এবারে জারের মধ্যে দেখো রাখবো, ঠান্ডা হলে পুরো রাখবো, এখন গরম আছে, ঠিক আছে? রাখবো, রেখে তখন দেখাবো তোমাদের। এখন একটু ঠান্ডা করতে দিচ্ছি। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, আহ দারুণ। দেখেছো? এই দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে, দেখেছো? জারের মধ্যে রেখেছি। তোমরা সব কিছু খেয়েছো, আমের খেয়েছো, এ দেখিয়েছি, আমলকির খেয়েছো দেখেছি, দেখেছো? দেখো এবার গন্ধরাজ লেবুর আচার দেখে মনে হচ্ছে, খেয়ে দেখবে কি স্বাদ, কি টেস্ট, বুঝলে? সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো, অবশ্যই করো, অবশ্যই করো।